হ্যাঁ, আমি চাইবো আগামী দিনেও আমাদের মুখ্যমন্ত্রী আমাদের মুখ্যমন্ত্রী হয়ে থাকুন।
সাধারণভাবে আমরা এদের সমাজসেবী বলে থাকি।
ইন্দাসে জনসংযোগ কর্মসূচিতে দুই প্রবীণ শিক্ষককে সংবর্ধনা তৃণমূলের। বাংলার সমর্থনে জনসংযোগ কর্মসূচির অঙ্গ হিসেবে ইন্দাস ব্লক এলাকার প্রবীণ শিক্ষক মহাদেব পাল ও মীর বদরূপ দোজাকে সংবর্ধিত করল তৃণমূল। দলের ইন্দাস ব্লক তৃণমূল সভাপতি শেখ হামিদ ও ইন্দাস পঞ্চায়েত সমিতির সভাপতি ওই দুই শিক্ষকের বাড়িতে গিয়ে দলনেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফে পাঠানো শুভেচ্ছা বার্তাসহ অন্যান্য সামগ্রী তুলে দেন। তৃণমূল নেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিনিধিদের হাত ধরে সংবর্ধিত হতে পেরে খুশি ওই দুই শিক্ষক। এই ঘটনা তাদের কাছে অকল্পনীয় বলেই তারা জানান। ইন্দাস ব্লক তৃণমূল সভাপতি শেখ হামিদ জানিয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই তারা ইন্দাস ব্লক তৃণমূলের পক্ষ থেকে শিক্ষকদের সংবর্ধনা জানিয়েছেন। সংবর্ধনা জানানোর পাশাপাশি 15 বছরের উন্নয়নের খতিয়ানও তারা তুলে দিয়েছেন বলে তিনি জানান।
মমতা বন্দ্যোপাধ্যায় আপনার জন্যই পাঠিয়েছেন। এবং আপনার জন্য ইংলিশ ভার্সন এবং বাংলা ভার্সনে একটা শুভেচ্ছা বার্তা দিয়েছেন।
দাদা,
মুখ্যমন্ত্রীর তরফ থেকে আপনার জন্য একদম নাম দিয়ে আপনার জন্য এসছে।
ধন্যবাদ।
দাও, দাও।
সরকার কি করেছে ওটা ভারতবর্ষের কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী যেটা প্রকাশ করতে পারেনি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি 15 বছরে বাংলার মানুষের জন্য কি কাজ করেছেন তার খতিয়ান মুখ্যমন্ত্রী আপনাদের সরাসরি দিয়েছেন, যাতে আপনারা মানুষকে বলতে পারবেন বা বলেন, কারণ আপনারা মানুষ গড়ার কারিগর, সমাজের মেরুদণ্ড, আপনারা মাস্টার। সেই জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের কাছে এই 15 বছরের যে খতিয়ান, সে খতিয়ান তুলে দিয়েছে।
এই শুভেচ্ছা বার্তা, এটাও প্রথম বছরের খতিয়ান আছে।
তথা পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে তথা বিএলওদের তরফ থেকে সকলকে ধন্যবাদ।
আপনাকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে একটা শুভেচ্ছা বার্তা পাঠানো হয়েছে, সেখানে 15 বছরের খতিয়ান তোলা আছে, কি বলবেন এই বিষয়টা?
হ্যাঁ, আমি চাইবো আগামী দিনেও আমাদের মুখ্যমন্ত্রী আমাদের মুখ্যমন্ত্রী হয়ে থাকুন এবং উনি দেশের সমগ্র ভারতবর্ষের উন্নতির কথা চিন্তা করবেন, এটাই আশা করবো আমি আর কি।
বাড়িতে এসে সম্বর্ধনা দেওয়া হলো, কিভাবে দেখছেন?
এটা তো আমার পক্ষে কি বলবো অকল্পনীয়, যেটা কল্পনা করতে পারিনি। আমি অতি সাধারণ শিক্ষক একজন, অতি সাধারণ, মাধ্যমিক পাশ করে আমি চাকরি পেয়েছি। হ্যাঁ, অতি সাধারণ মানের শিক্ষক, এর চেয়ে বড় পাওনা আর কি হতে পারে না। হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম মীর বদরুদ্দোজা।
আমি তুলছি, আমাকে ছেড়ে দাও না।
আঞ্চলিক সভাপতিকে বলো, বলে দেবে। এটা ধর না। আতাউল বলো, আতাউল আগে বলো।
হ্যাঁ।
নমস্কার, আজকে তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের সরকার রয়েছে, সেই ক্ষমতায় থাকার পর বাংলার মানুষের জন্য কি কাজ করতে পেরেছে, কি উন্নয়ন করতে পেরেছে, তার খতিয়ান ইতিমধ্যেই সংবাদ মাধ্যমের মাধ্যমে বাংলা করতে পাঠিয়েছে। অভিষেক দা নির্দেশে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্মারকলিপির মাধ্যমে কী কী কাজ হয়েছে তার খতিয়ান, এবং যাতে আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এই একই কাজ আগামী দিনে করে যেতে পারে তার জন্য সহযোগিতা এবং আপনাকেও শুভেচ্ছা প্রদান করার জন্য আমরা এখানে এসেছি। দিদির নির্দেশে আমাদের ব্লকের সভাপতি সম্মানীয় হামিদ দা
হুম
উত্তরীয় নির্দেশে লম্বা করে
হুম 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 থাক থাক থাক।
আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে একটা শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন।
শুভেচ্ছা বার্তা। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম।
উন্নয়ন খতিয়ানটা বক্তব্য দাও।
আচ্ছা।
তার খতিয়ান সাধারণ মানুষের সামনে তুলে ধরেছেন এবং নেত্রী আপনার জন্য এটি পাঠিয়েছেন।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ।
ইংরেজিতে এটা
হ্যাঁ,
একটা
দাও
হুম, ইংলিশ ভার্সন। আচ্ছা, ঠিক ঠিক আছে।
এটাও একদম পাঁচালি আকারে পরিবেশন করার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তারা এসেছিলেন এবং কি হলো যদি একটু বলেন
এরা এসেছিল, এদের অনেক পরিচয় রয়েছে। সাধারণভাবে আমরা এদের সমাজসেবী বলে থাকি। বাস্তবে এরা এসেছিল, এখন আমরা জানতে পারলাম এখানে যে সুপ্রিমো যিনি মমতা বন্দ্যোপাধ্যায় এবং তারপরে অভিষেক বন্দ্যোপাধ্যায়, এনাদের নির্দেশে আমাকে বিশেষ শিক্ষক রূপে সম্মানিত করার জন্যে ওনারা এখানে এসেছে।
কেমন লাগছে স্যার?
হ্যাঁ, তো যে কোনো ধরনের সম্বর্ধনা সে তো খুবই গৌরবের, খুবই ভালো লাগলো আমার।
মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি 15 বছরে কি উন্নয়ন করেছে তার খতিয়ান আপনার হাতে তুলে দিল, স্বয়ং মমতা ব্যানার্জি পাঠিয়েছে, কেমন লাগছে এই জিনিসটা কি বলেন?
হ্যাঁ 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 হ্যাঁ, না সে তো ঠিকই, কোনো একটা সরকার চললে তার তো হিস্ট্রিটাও জানা দরকার, ইতিহাসটাও জানা দরকার। সেই ইতিহাস নিশ্চয়ই গৌরবের, এবং গৌরবের ইতিহাস বলেই তারা কিন্তু দৃঢ় অথচ বলিষ্ঠ পদক্ষেপে আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং আমার বিশ্বাস এইভাবেই এরা এগিয়ে যাবে।
খতিয়ান তো আপনার হাতে তুলিয়ে দিল,
হ্যাঁ, খতিয়ানটা এবারে আমাকে পড়ে দেখতে হবে বিস্তারিত কী এর মধ্যে রয়েছে। আমি এখনও পড়ে দেখিনি কী কী লেখা রয়েছে। যা লেখা রয়েছে সেগুলোর মধ্যে থেকেই বলা ভালো, কিন্তু আমার সেগুলো এখনও দেখা হয়নি আর কি।
কেমন লাগলো?
না, এটা তো খুবই খুবই ভালো। এইভাবে মানুষের কাছে পৌঁছে গেলে তবেই একটা সরকার স্থায়ী হতে পারে বা সরকার জনগণমুখী হতে পারে বলে আমার বিশ্বাস আর কি।
আপনার নাম?
আমার নাম মহাদেব পাল। আমি হ্যাঁ।
এলাকার বিশিষ্ট শিক্ষকবিদ, আমাদের রাজ্য সরকারের পক্ষ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের শুভেচ্ছা বার্তা নিয়ে আমাদের কাছে নির্দেশ আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো আমরা যাই। এলাকার দুটি বিশিষ্ট শিক্ষাবিদকে আমরা সংবর্ধনা দিই ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
এই সংবর্ধনা দিয়ে মাস্টারদেরকে দেওয়া হলো, অভিনব উদ্যোগ তৃণমূল কংগ্রেস, কি বলবেন?
এটা অবশ্যই একটা খুব গুরুত্বপূর্ণ উদ্যোগ। মমতা বন্দ্যোপাধ্যায়ের যেমন শুভেচ্ছা বার্তা তারা পেয়েছেন, সাথে সাথে 15 বছরের উন্নয়নের খতিয়ান তাদের হাতে তুলে দেওয়া হলো। মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলায় যে 15 বছর ধরে যে উন্নয়ন যোগ্য করে চলেছেন, তার তথ্য যেমন রিপোর্ট কার্ডের মধ্য দিয়ে পরিবেশন করেছেন, ঠিক তেমনই এলাকার শিক্ষকবিদদের হাতেও আমরা তুলে দিলাম।
তিন পাঁচ কটি শিক্ষাবিদদের হাতে আজকে তুলে দেওয়া হলো?
আজকে দুজন শিক্ষকবিদের হাতে আমরা তুলে দিলাম।
এই রিপোর্ট কার্ডে তো 15 বছর সব খতিয়ান তোলা আছে, এটা কি ভোটে ওই শিক্ষক মশাইরা কি যে সমস্ত এলাকার মানুষ আছে তাদের কি কোনো এই রিপোর্ট কার্ড থেকে বুঝাবে, এই উদ্দেশ্য নিয়ে কি কর্মসূচি?
না, এলাকার বিভিন্ন স্তর আছে, এলাকার বিশিষ্ট শিক্ষকবিদ হিসাবে তাদের হাতে আমরা উন্নয়নের 15 বছরের খতিয়ান তুলে দিলাম। কারণ সকল স্তরের বুদ্ধি সম্মত যে সমস্ত মানুষ, শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, তারা তৃণমূল কংগ্রেসের পাশে আছে। কারণ তারা সিপিএম দেখেছে, তারা তৃণমূল কংগ্রেস দেখছে। তাই তাদের হাতে আমরা উন্নয়নের খতিয়ান তুলে দিলাম। কারণ তারা সকল স্তরের মানুষকে প্রভাবিত করে, সকল স্তরের মানুষকে সদ্বুদ্ধি দেয় এবং সকল স্তরের মানুষকে সঠিক পথ দিশা দেখায়। তাই আমরাও চাইছি আমাদের যে উন্নয়ন 15 বছরের খতিয়ান, সেটা সকল স্তরের মানুষের কাছে পৌঁছাক।